চলে গেলাম বিরিয়ানি রান্না করতে রান্নাঘরে। কিছু গরুর মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। হাঁড়িতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সয়াবিন তেলও দিয়ে দিলাম। স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ ব্লেন্ড করে নেওয়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টক দই, ঘরে তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। ফ্রোজেন করা কাঁচামরিচ ফ্রিজে ছিল সেটা দিয়ে দিলাম কিছু পরিমাণ। টমেটো সস দিয়ে দিব। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আজকে ঝটপটভাবে তৈরি করব, এজন্য একসাথে সব উপকরণ মিশিয়ে নিলাম। শুকনো সব ধরনের মশলা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। অন্য চুলাতে আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, শুকনো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, সয়াবিন তেলও দিয়ে দিলাম। বাসায় তৈরি করা ঘি সেখান থেকে দিয়ে দিলাম। পোলাও চালটা ভালো করে ধুয়ে নিলাম। এখন হাঁড়িতে দিয়ে দেব। কে কোথা থেকে দেখতেছেন এবং আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বলক চলে এসেছে, পানি শুকিয়ে কমে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম গাজর কুচি। গাজর কুচির সাথে দিয়ে দিব মটর। ভালো করে একত্রে মিশিয়ে নেব। ঢেকে দিলাম। পোলাওটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এদিকে মাংসটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন পোলাওয়ের উপর মাংসগুলো দিয়ে দিলাম। একসাথে সব সুন্দরভাবে মিশিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল বিরিয়ানি। এই শীতে গরম গরম বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় এভাবে তৈরি করবেন। ছোট থেকে বড় অনায়াসেই চেতে সবাই খেয়ে ফেলবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।